নিয়ে যাও সব।
সবাই নিয়ে যাবো, টাকা নেবেন না?
হ্যাঁ, টাকা নিয়ে এসো, টাকা নিলে তো এলে দিব।
টাকা তো আনবো, কিন্তু অত টাকা যে নাই। আপনি যত টাকা যাচ্ছেন জিনিসের দাম এত টাকা। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো, সবাই ভালো আছেন এবং ভালোই থাকুন। তো আজকে আজকে সুন্দর চা একটা ভিডিও নিয়ে আসলাম।
হাই,
সাডেনলি আমার দিমাগে একটা আইডিয়া ঢুকলো ভিডিও করা, তো ভাবলাম যে একটা ভিডিও করি, তো আমার মেয়ের সঙ্গে ভিডিওটা করবো। তো অবশ্যই আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, একটা ফানি মজার ভিডিও। মানে সন্ধ্যা সন্ধ্যার সময় আমি মেয়ের জন্য কিন্ডার জয় আনছি, কিন্ডার জয় ওখান থেকে কয়েকটা খেলা খেলনা বস্তু বাড়াইছে, খেলনা জিনিস।
এমনি আমি
তো আমার মেয়ে কী করছে, ওগুলা নিয়ে এক জায়গায় বসে বলতেছে যে আব্বু আসেন আমরা একটু খেলাধুলা করব। তো উনি ওগুলো বসে নিয়ে আসে, বলছে যে আমি দোকান করতেছি। তাই আমি এই আমার মেয়েকে দেখাই যে এই যে এই যে এই যে আমার মেয়েকে দেখা যায়, এই যে। তো আমার মেয়ের সঙ্গে একটু খেলধামালি করবো, দেখি দোকান দিয়ে বসে আছে, দেখি দোকান দিয়ে বসে আছে। আমরা একটু অ্যাক্টিং করবো, আপনারা অবশ্যই দেখবেন, অবশ্যই দেখবেন, কেউ অবহেলা করবেন না, দয়া করে একটু ভিডিওটা দেখবেন।
না
তো শুরু করা যাক, অবশ্যই পাশে থাকবেন। বাজারে আসলাম, দেখি বাজারে কি কি পাওয়া যায়, কে কে দোকান দিছে না দিছে, এগুলো দেখি জিনিস কিনে যাবো। দোকানকে এই যে এখানে একটা মেয়ে দেখা যায় দোকান দিয়ে বসে আছে। এই মেয়ে, আপনি কি দোকান দিছেন?
কি? হ্যাঁ,
আপনার দোকানে কি কি আছে একটু আমাকে দেখান তো।
L L L S L S L S L S L S L S L S.
তাই নাকি?
হ্যাঁ,
তো এগুলো আমি আমার মেয়ের জন্য নিয়ে যাবো।
চলো।
তো কোনটা কি দাম দেখো বলেন তো আমাকে।
এটা এটা পাঁচশো দাম না?
এটা পাঁচশো টাকা।
হ্যাঁ,
আরো আর এটা
এটা এটা তিন হাজার দাম।
এটা তিন হাজার।
হ্যাঁ,
আর এটা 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 এটা
এটা এটা এটা চুলি।
ওটা চুলি, হয়তো কয় টাকা দাম?
হ্যাঁ, এটা বিশ টাকা।
এটা বিশ টাকা।
হ্যাঁ,
আর এটা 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 বলেন।
এটাও হাতের চুড়ি, এটাও হাতের চুড়ি,
হ্যাঁ, ওটাও হাতের চুড়ি। কয় কয় টাকা? কয় টাকা? এটা কয় টাকা?
এটাও বিশ টাকা।
এটাও বিশ টাকা।
হ্যাঁ,
আর এটা কি? এটা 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 ঘলি দেওয়া, এটা কয় টাকা?
এটা খুলি দেওয়া। হ্যাঁ, এটা এটা চিনি দেওয়া।
হুম, এত এত দাম আপনার দোকানে, কম হবে না?
হ্যাঁ, এটা এটা এটা
আচ্ছা, এত দাম আপনার দোকানে, দাম কম কম নেওয়া যাবে না?
না, এটা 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 ভাত, এটা সেরেস খাওয়া যাবে, এটা দিয়ে খেলানো যাবে।
ও এটা দিয়ে সিলেস খাওয়া যাবো, এটাতে খেলনা যাবো।
হ্যাঁ,
তো আমার কাছে যে অত টাকা নাই, এই যে আমার পকেটে অত টাকা নাই,
তোমাকে আর খেলা দিব না।
টাকা ছাড়া খেলনা দিবেন না?
না, তুমি টাকা নিয়ে আসো বাড়ি থেকে।
বাড়ি থেকে টাকা আনবো। তো আমি না নিয়ে গেলে আমার মেয়ে কান দিব।
হ্যাঁ, কি
আমি যে খেলনা জিনিস না নিয়ে যাই না, আমার মেয়ে কান দিব।
নিয়ে যাও সব।
সবাই নিয়ে যাবো, টাকা নিবেন না?
হ্যাঁ, টাকা নিয়ে এসো, টাকা নিলে তো এলে দিব।
টাকা তো আনবো, কিন্তু অত টাকা যে নাই। আপনি যত টাকা যাচ্ছেন জিনিসের দাম, এত টাকা জামার হচ্ছে না, আমি না নিয়ে গেলে আমার মেয়ে কান দিব।
মেয়ে এলে নিয়ে নাও, মেয়ে মেয়ে তোমার সঙ্গে খেলবে, এলে নিয়ে নাও।
ও আমার মেয়ের জন্য এগুলো সবাই দিবেন, টাকা দিবেন না?
হ্যাঁ, না টাকা নিব না, নিয়ে নেন।
ওরে আমার, আপনি তো সেই সুন্দর লোক, আমার মেয়ের জন্য এগুলো সকলে দিল, টাকা নিবেন নয়। আমার মেয়ের জন্য সবে দিল, টাকা নেবেন না। আপনি তো অনেক ভালো, অনেক অনেক ধন্যবাদ আপনাকে। হ্যাঁ, আপনি এগুলো সবে ফিরিয়ে দিছেন, আমি আমার মেয়ের জন্য নিয়ে যাবো।
হ্যাঁ।
তো আমার মেয়ে, আমার মেয়ের এখন আমি আমার মেয়ের জন্য নিয়ে যাই। এই মেয়ে বেটি, এই দেখেন আপনার জন্য কি কি আনছি, কি কি আনছি দেখছেন? এই দেখেন আপনার জন্য খেলনা খেলনা আনছি, দেখছেন? এই না, এগুলো না একটা দোকানদার আমাকে ফিরিয়ে দিছে আমার মেয়ের জন্য, হ্যাঁ টাকা নেয় নাই, দেখছেন?
তুমি হ্যাঁ।
আমি আপনার জন্য নিয়ে যাচ্ছি, দোকানদারটা সেই ভালো। হ্যাঁ।